হালিম নাম শুনলেই যেন মনে আসে ঘন্টার পর ঘন্টা রান্নার ঝামেলা। হুটহাট খেতে মন চাইলেই কি আর হালিম তৈরি করা যায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র ত্রিশ মিনিটে হালিম রান্না করার একটি সহজ পদ্ধতি, যেটাকে ফলো করে আপনিও মাত্র ত্রিশ মিনিটেই সুস্বাদু হালিম রান্না করতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে আমি ঝটপট হালিম রান্নার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি, যেগুলো আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে মাত্র ত্রিশ মিনিটের এই হালিম রান্নার পদ্ধতিটি দেখে নেই। হালিম রান্নার জন্য আমি আজকে এই ধরনের একটি রেডিমিক্স ব্যবহার করব। এই রেডিমিক্সের মধ্যে হালিম রান্নার মোটামুটি সব ধরনের উপকরণই দেওয়া রয়েছে। এটি তীর ব্র্যান্ডের একটি হালিম মিক্স। এটি সিটি গ্রুপের একটি পণ্য। এখানে দুশো গ্রাম পরিমাণ হালিম মিক্স রয়েছে, যেটা মোটামুটি ছয় থেকে আটজনকে পরিবেশন করা যাবে। একটি প্যাকেটের ভেতরে দুইটি স্যাশে থাকে, একটিতে রয়েছে মিক্স ডাল এবং অন্যটিতে রয়েছে মশলা। স্যাশে দুটোকে আমি কেটে দেখাচ্ছি। এখানে কিছু আধা ভাঙা করা ডাল রয়েছে এবং এটাতে রয়েছে হালিমের মশলা। এখানে মোটামুটি হলুদ, মরিচ, আদা, রসুন সহ সব ধরনের মশলাই রয়েছে। এই মশলাটিকে আমি আজকে দুই থেকে তিনবারে ব্যবহার করব। এটা আমি রান্না করতে করতে বলে দিব। একটি পাত্রে আমি মিক্স ডালটাকে ঢেলে নিচ্ছি। কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। পানিটা দেওয়ার সাথে সাথেই হ্যান্ড হুইস্কের সাহায্যে ডালটিকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আজকের হালিমটি আমি মাটন বা খাসির মাংস দিয়ে রান্না করব। এখানে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ মাটন নিয়ে নিয়েছি। কিছু হাড় সহ মাংস এবং কিছু সলিড পিসও নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই হালিমটি বিফ বা চিকেন দিয়েও করে নিতে পারেন। যেহেতু আজকের হালিমটি আমি প্রেসার কুকারে রান্না করব, চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চা চামচ পরিমাণ আদা বাটা। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। শুধুমাত্র মাংসের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। হালিম মিক্সের মধ্যে সাধারণত হলুদ, মরিচ, আদা রসুন সহ সব ধরনের মশলাই দেয়া থাকে। এরপরেও আমি কিছু এক্সট্রা মশলা এতে ব্যবহার করব। এতে করে হালিমের কালারটা সুন্দর আসবে। মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। হালিম মিক্সের মধ্যে যে মশলা ছিল সেখান থেকে এক ভাগ পরিমাণ মশলা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। মাংসের সাথে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণ পানি দিয়ে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। টাইম সেট করে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই দশ মিনিটেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর মাংসটিকে চেক করে নিচ্ছি। এই পর্যায়ে মাংসটা বেশ গরম অবস্থায় রয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু পারফেক্টভাবে গলে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। ডালের বাটি ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। মাংসের সাথে ডালটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ডাল মিক্স করে নিয়েছি তাই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আরও এক ভাগ মশলা দিয়ে দিচ্ছি। মশলা, ডাল এবং মাংস সব একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা খোলা অবস্থায় এভাবেই রান্না করব দুই থেকে তিন মিনিট। এরই মাঝে দেখতে পাচ্ছেন ডালটা পুরোপুরি ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে প্রয়োজন মতো পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালের মধ্যে কিছুটা শক্ত অংশ বা দানাদার অংশ রয়েছে। এই ডালটা সম্পূর্ণভাবে গলে যাওয়ার জন্য কুকারটিকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে অবশ্যই ঢাকনায় থাকা এবং এই রাবারটিকে খুলে নিতে হবে। রাবারটিকে আপনি না খুললেও পারেন, তবে এই লকটাকে কিন্তু অবশ্যই খুলে দিবেন। তা না হলে কিন্তু প্রেসার কুকারে হুইসেল বেজে উঠবে এবং হালিম আর চুলা দুইটারই বারোটা বেজে যাবে।
চুলার আঁচ একেবারে লো করে দিয়ে অপেক্ষা করছি দশ মিনিটের জন্য। দশ মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন এর মধ্যে যথেষ্ট বাষ্প সৃষ্টি হয়েছে। তবে এই কুকারে কিন্তু কোনো প্রকার হুইসেল বেজে ওঠেনি, কারণ এই লকটাকে আমি খুলে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকনাটিকে খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু এবার সম্পূর্ণভাবেই গলে গিয়েছে। আমার হালিম রান্না প্রায় নাইনটি পারসেন্ট ডান। এবার বাগার দেওয়ার পালা। পাশের চুলায় অন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। দিয়ে দিচ্ছি দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটি শুকনা মরিচ এবং সামান্য কিছু মশলা আমি তুলে রেখেছিলাম, সেই মশলাটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একবারেই সব মাংসের সাথে মশলাটা মিশিয়ে দিতে পারেন। হালিম রান্নার একদম শেষ পর্যায়ে এই মশলাটা ব্যবহার করার কারণে হালিমের মধ্যে এই মশলার ফ্লেভারটা একটু বেশি স্ট্রং আর স্টেবল হয়। এবার দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে রান্না করা হালিম। এখন আর খুব বেশি সময় রাখবো না, দুই থেকে তিন মিনিট রেখেই হালিমটিকে আমি সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল ব্যস্ত জীবনের ঝটপট রান্নার রেসিপি সুস্বাদু হালিম। হালিমের ওপর আমি কিছুটা পেঁয়াজের বেরেস্তা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং কিছু আদা কুচি দিয়ে সার্ভ করে নিচ্ছি। মাত্র ত্রিশ মিনিটেই এই হালিমটিকে আমি রান্না করেছি, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। প্রেশার কুকারে রান্না করার ফলে কিন্তু এই হালিমের স্বাদটা একটুও কমেনি। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।